স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন ঘোষণা, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবে শিক্ষার্থীরা। ডিগ্রি সমমানের দাবিতে বিভিন্ন জেলায় নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। ভারতের মণিপুরে যৌথ বাহিনীর অভিযানে ১০ জন নিহত, বিপুল অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার। বিস্তারিত। দাবি আদায় না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন ঘোষণা দেওয়া হয়েছে। রাজধানীর কাকরাইল মোড়ে চলমান অবস্থান কর্মসূচিতে বিকালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইসউদ্দিন এই ঘোষণা দেন। জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবেন তারা।
আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি, ২০২৫-২৬ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করে অনুমোদন এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়নের দাবিতে বুধবার দিবাগত রাত সড়কেই কাটান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনের দ্বিতীয় দিনেও কড়া রোদ উপেক্ষা করে সড়কে অবস্থান নিয়ে দাবি আদায়ে স্লোগান দেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্যাম্পাসে ফিরতে চান না শিক্ষার্থীরা। একই সাথে শিক্ষক শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার বিচার চান তারা।
কালকে আমাদের উপর যেভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে তাদেরকে শনাক্ত করে আমরা তাদের বিচার চাই।
পরিণতি এটাই হতে হবে, আমাদের দাবিটাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
ইউজিসি জাস্ট একটা বৈষম্য করে বাজেট প্রণয়নে।
কেবল আশ্বাস নয়, দাবি বাস্তবায়নের সুনির্দিষ্ট রূপরেখা চান আন্দোলনকারীরা।
আমরা বৈষম্য শিকার, এটা আর নয়, এটা মানে এটা মানে দু একদিনের ভিতরে করে তারপর যাব।
আমাদের আজকে পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা পর্যন্ত ক্যান্সেল করে এখানে চলে আসছি। আমরা যাব না, এখানেই থাকবো, রাজপথেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের তিনটা দাবি মানা হচ্ছে।
দাবি আদায়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেন শিক্ষকরাও।
এটা যে শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন তা নয়, ওরা আন্দোলন করছে এবং আমরা তো আসলে ওরা আমাদের সন্তানের মতো। সন্তান যখন পথে থাকে তখন বাবা মা কি পথে না এসে পারে? আমরা, এবং এটা আমাদের সবার।
যতদিন পর্যন্ত আমার শিক্ষার্থীরা রাস্তায় থাকবে আমরাও রাস্তায় থাকব। সুতরাং প্রশাসনের ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ নাই।
কাকরাইল মোড়ের চারপাশে আন্দোলনকারীদের ব্যারিকেডে বন্ধ রয়েছে যান চলাচল। এতে ভোগান্তিতে পড়েন নগরবাসী। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, রাজধানীর কাকরাইল মোড়ে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, বিশ্ববিদ্যালয়ে যে শাটডাউন ঘোষণা করা হয়েছে এ বিষয়ে বিস্তারিত আমাদের জানান।
দ্বিতীয় দিনের মতো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু এই সন্ধ্যার সময়ও কিন্তু তারা তাদের অবস্থানে একেবারে অনড় অবস্থায় রয়েছেন। আমি যদি একটু আমার পেছনের চিত্রটি দেখানোর চেষ্টা করি যে তাদের যে অবস্থান, তাদের সেই অবস্থানের বিষয়টি কিন্তু তারা আগেই নিশ্চিত করেছে এবং সেই বিষয়টি আরও বেশি নিশ্চিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যখন আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয় যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই রাজপথে যে কর্মসূচি চলছে তারা সেই কর্মসূচি পালন করবেন। এবং ঠিক তাদের পক্ষ থেকে কিন্তু আরো জানানো হয়েছে যে যেহেতু তারা রাজপথে থাকবেন সেহেতু ঠিক দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের বিশ্ববিদ্যালয় সম্পূর্ণরূপে শাটডাউন থাকবে। এটা কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং ঠিক তারা কিন্তু আরো বলেছেন, হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আসলে কোনো রকম কোনো শক্তি তাদের এই আন্দোলনকে বা তাদের এই কর্মসূচিকে আসলে দাবিয়ে রাখতে পারবে না। তারা তাদের দাবি নিয়েই তারপরে কিন্তু ফিরবেন। এবং পাশাপাশি কিন্তু তাদের পক্ষ থেকে আরো জানানো হয়েছে যে নির্দিষ্ট করে একটি দাবি কিন্তু যুক্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যখন ব্রিফিং করা হয় তখন কিন্তু জানিয়েছেন যে পুলিশের সাথে শিক্ষক শিক্ষার্থীদের যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার আসলে সুষ্ঠু বিচার, সুষ্ঠু ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে এবং যারা এর সাথে জড়িত ছিলেন তাদেরকে আসলে বিচারের আওতায় আনতে হবে। তাদের তিনটি দাবি ছিল আগে, তিনটি দাবির সাথে কিন্তু এই দাবিটিও কিন্তু যুক্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে যে ব্রিফিং হয় সেই ব্রিফিংয়ে কিন্তু আসলে জানানো হয়েছে। এবং এই সন্ধ্যা পার হয়েছে, গত দুদিন যাবতই কিন্তু তারা ঠিক এই যে কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু ঠিক এভাবেই পালন করে আসছে। এবং তারা কিন্তু জানিয়েছেন যে তাদের দাবি যদি পূরণ না হয় তাহলে তারা আসলে যত সময়ই লাগুক তারা ঠিক এভাবেই এই অবস্থান আসলে পালন করবেন। আনোয়ার।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। কাকরাইল থেকে জানাচ্ছিলেন সহকর্মী Swastika Singha. Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে দেশের বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন নার্সিং শিক্ষার্থীরা। সকালে পটুয়াখালী পৌর শহরের চৌরাস্তা এলাকার মহাসড়কে অবস্থান নিয়ে এই বিক্ষোভ করেন তারা। এ সময় প্রায় ১.৫ ঘণ্টা সড়কে সকল ধরনের যান চলাচল বন্ধ থাকে, ফলে ভোগান্তিতে পড়েন অফিসগামী মানুষেরা। পরে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে সড়ক থেকে সরে যান নার্সিং শিক্ষার্থীরা। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, ৩ বছর পড়াশোনা ও ৬ মাস ইন্টার্নশিপ শেষে তারা যে সার্টিফিকেট পান তা এইচএসসি সমমান, যা খুবই হতাশাজনক। যতদিন পর্যন্ত দাবি না মানা হবে ততদিন আরও কঠোর কর্মসূচি পালন করবে তারা। এদিকে দিনাজপুরে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীরা। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করায় শহরের মাঝে যান চলাচলের চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর দাবিতে অবস্থান কর্মসূচি হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর গুলিস্তানে সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। সকাল থেকে দুপুর 1:30 পর্যন্ত দ্বিতীয় দিনের কর্মসূচি পালন করে ঢাকাবাসী। এ সময় আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। জনভোগান্তির কথা চিন্তা করে পরে নগর ভবনের ভিতরে অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। এ সময় অভিযোগ করা হয়, ইশরাকের শপথ নিয়ে টালবাহানা করা হচ্ছে। দাবি আদায়ে আগামী শনিবার নগর ভবন থেকে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যার ঘটনায় রাজনৈতিক শত্রুদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে, না হলে এর পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে মানববন্ধন হয়। এ সময় রিজভী বলেন, এখন তো আওয়ামী দোসররা নেই, ছাত্রলীগ নেই, তাহলে এখন কেন বিশ্ববিদ্যালয়ে লাশ পড়বে? রাজনৈতিক কারণ আছে দাবি করে তিনি বলেন, জাতীয় সঙ্গীতের পক্ষে সাম্য কয়েকদিন আগে পোস্ট দিয়েছে বলে এই ঘটনা ঘটেছে। যারা স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে, তাদের জীবন চলে যাচ্ছে। ঘটনার সুষ্ঠু তদন্ত করতে পুলিশকে আহ্বান জানান তিনি। মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য। বুধবার রাত 10:15টায় সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের সরাতৈল গ্রামে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে সাম্যকে সরাতৈল জান্নাতুল বাকি কবরস্থানে মায়ের কবরের পাশে দাফন করা হয়। এর আগে ঢাকা থেকে বুধবার রাত 7:30টার দিকে সাম্যর মরদেহ সরাতৈল গ্রামে নিজ বাড়িতে নেওয়া হয়। মঙ্গলবার রাত 12টার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্যার এ.এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তার স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ শোক পালন করা হচ্ছে। দুপুর পর্যন্ত ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখা হয়। উপদেষ্টা পরিষদের সভায় দুটি অধ্যাদেশ ও দুটি নীতিমালা অনুমোদন দেওয়া হয়েছে। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। উপদেষ্টা পরিষদ জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহত ছাত্রদের পরিবার পুনর্বাসন ও কল্যাণ অধ্যাদেশ 2025 এবং জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন করে। সভায় dredging and dredged material management নীতি 2024-এর খসড়া এবং জাতীয় নগর নীতি 2025-এর খসড়া অনুমোদন করা হয়েছে। এছাড়া স্থানীয়ভাবে পরিচালিত অভিযোজন কাঠামো অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিলের শুনানি আবার হবে ২৬ মে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চে এ বিষয়ে শুনানি হয়। গত ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলার রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। পরে ১৯ মার্চ এ মামলায় সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। ২০০৪ সালের ২১ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এতে ২৪ জন নিহত হন। এরপর হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের দুটি মামলায় ১৯ জনকে মৃত্যুদণ্ড, ১৯ জনকে যাবজ্জীবন এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় আদালত। গাইবান্ধার সাঘাটায় বাড়ি মেরামতের কাজ করতে গিয়ে টিনের চালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে চাচা ভাতিজা সহ ৩ জন মারা গেছে। বিকালে সাঘাটা উপজেলার কামালের পাড়া ইউনিয়নের পশ্চিম কামালের পাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সাঘাটা উপজেলার একরাম আলীর ছেলে মোশাররফ হোসেন, মকবুল হোসেনের ছেলে লিমন মিয়া ও সাহেব আলীর ছেলে ইয়াকুব আলী। পুলিশ জানায়, লিমন মিয়া তার বসত বাড়ির ঘরের টিনের চালা পরিষ্কার করার জন্য চালে ওঠে। সেখানে বিদ্যুতের সংযোগ লিকেজ হয়ে আগে থেকেই সম্পূর্ণ চাল বিদ্যুতায়িত হয়ে যায় এবং আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করতে গিয়ে তার চাচা মোশাররফ হোসেন এবং স্থানীয় যুবক ইয়াকুব এগিয়ে এলে তারা দুজনও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায়। বিষয়টি টের পেয়ে বৈদ্যুতিক মেইন সুইচ বন্ধ করে তাদের তিনজনকে সাঘাটা হাসপাতালে নেয়ার পথে তারা মারা যায়। আন্তর্জাতিক। ভারতের মণিপুরে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের বিরুদ্ধে যৌথ অভিযান শুরু করেছে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আসাম রাইফেলস। বুধবার রাজ্যের চান্দেল জেলায় বন্দুকযুদ্ধে ১০ বিদ্রোহীকে হত্যার দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, প্রথমে সন্ত্রাসীদের পক্ষ থেকে গুলি চালালে সেনাবাহিনী পাল্টা জবাব দেয়। এদিকে বৃহস্পতিবারও মণিপুর জুড়ে অভিযান অব্যাহত ছিল। এ সময় বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের ৭ জনকে গ্রেফতারের কথা জানিয়েছে নিরাপত্তা বাহিনী। পাকিস্তান সুপার লিগ PSL এ দল পেয়েছেন সাকিব আল হাসান। লাহোর কালান্দার্সের জার্সিতে আসরের বাকি ম্যাচগুলোতে দেখা যাবে এ অলরাউন্ডারকে। PSL এ এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে ১৪টি ম্যাচ খেলেছেন সাকিব। বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার নানা কারণে টুর্নামেন্টের শেষ ভাগে খেলতে পারবেন না। সেই শূন্যস্থানগুলোই বিকল্প ক্রিকেটার দিয়ে পূরণ করছে PSL এর ৬ ফ্র্যাঞ্চাইজি। সাকিবের দল পাওয়া সেটিরই অংশ। লিগ পর্ব ও প্লে অফ পর্ব মিলিয়ে এবারের PSL এ এখনও ৮ ম্যাচ বাকি। এছাড়া লাহোরের হয়ে খেলছেন বাংলাদেশের রিশাদ হোসেন।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন ঘোষণা, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবে শিক্ষার্থীরা। ডিগ্রি সমমানের দাবিতে বিভিন্ন জেলায় নার্সিং শিক্ষার্থীদের বিক্ষোভ, সাধারণ মানুষের ভোগান্তি। ভারতের মণিপুরে যৌথ বাহিনীর অভিযানে 10 জন নিহত, বিপুল অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।